আফ্রিকার বৃহত্তম তেল উৎপাদনকারী দেশ nigeria. আফ্রিকা মহাদেশ জুড়েই চলচ্চিত্র এবং সঙ্গীতের জন্য দেশটির বেশ সুনাম রয়েছে। দুর্নীতির জন্য এই দেশটি অনেকের কাছেই পরিচিত। এই জানার বাহিরেও রয়েছে নাইজেরিয়ার ঐতিহ্য ও সংস্কৃতির দীর্ঘ ইতিহাস। বন্ধুরা, আজকের ভিডিওতে আফ্রিকার অন্যতম বৃহত্তম দেশ nigeria সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনাকে অনুরোধ করছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। পশ্চিম আফ্রিকার একটি দেশ nigeria. আফ্রিকা মহাদেশের সবচেয়ে জনবহুল দেশ এটি। এর পশ্চিমে বেনিন, পূর্বে ক্যামেরুন, উত্তরে নাইজার এবং দক্ষিণে গিনি উপসাগর অবস্থিত। নাইজেরিয়ার আয়তন ৯,২৩,৭৬৮ বর্গ কিলোমিটার। ২০১৮ সালের হিসেব অনুযায়ী দেশটির মোট জনসংখ্যা ১৯ কোটি ৫৮ লাখেরও বেশি। nigeria ১৯৬০ সালের ১ অক্টোবর ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। বর্তমানে দেশটি ৩৬টি রাজ্য ও কেন্দ্রীয় রাজধানী নিয়ে গঠিত। ১৯৬৬ থেকে ১৯৯৯ খ্রিস্টাব্দ পর্যন্ত দেশটি বিভিন্ন সময়ে সামরিক শাসনের মুখোমুখি হয়েছিল। ১৯৯৯ খ্রিস্টাব্দে এখানে পুনরায় গণতন্ত্র প্রবর্তিত হয়। দেশটির ভেতর দিয়ে প্রবাহিত হয়েছে নাইজার নদী, যেখান থেকেই nigeria নামটি এসেছে। নামটি ১৯ শতকের শেষের দিকে আবির্ভূত হয়েছিল। এ তথ্য ব্যতীত দেশটি সম্পর্কে আর তেমন কিছুই জানা যায়নি এই দেশটির নামের উৎপত্তি সম্পর্কে। নাইজেরিয়ায় প্রায় ৫০০টি জাতিগোষ্ঠীর বসবাস। এছাড়াও দেশটিতে ৫১২টি ভাষার প্রচলন রয়েছে। এ কারণেই নাইজেরিয়াকে বহু জাতির রাষ্ট্র হিসেবেও উল্লেখ করা হয়। দেশটির জাতীয় মুদ্রা হিসেবে নাইরা প্রচলিত। নাইজেরিয়ার সরকারি ভাষা ইংরেজি হলেও ইয়োরুবা, ইগবো ও হাউসা ভাষা এই তিনটি কার্যত আধা সরকারি ভাষা হিসেবে ৪০০টিরও বেশি ভাষাভাষীর মানুষ ভাবের আদান প্রদান করেন। ইয়োরুবা ভাষাভাষীরা মূলত নাইজেরিয়ার দক্ষিণ পশ্চিম অংশে বসবাস করেন। সেখানে এটি সরকারি ভাষা না হলেও ইয়োরুবা প্রশাসনে, মুদ্রণে এবং ইলেকট্রনিক মাধ্যম সহ সর্বস্তরেই ব্যবহৃত হয়। এমনকি স্থানীয় চলচ্চিত্রেও এটি ব্যবহার করা হয়।
পশ্চিম আফ্রিকাতে অবস্থিত nigeria আফ্রিকার দেশগুলোর মধ্যে সবচেয়ে বড় অর্থনীতির দেশ, যেখানে দেশটির অর্থনীতির বেশিরভাগ খনিজ তেল উৎপাদন এবং রপ্তানির উপর নির্ভর করে। বর্তমানে বিশ্বে nigeria ১২তম খনিজ তেল উৎপাদনকারী দেশ। তাছাড়াও দেশটির মোট জনসংখ্যার অধিকাংশ মানুষ চাষাবাদের উপর নির্ভরশীল। অন্যান্য শিল্পগুলোর মধ্যে রয়েছে লেদার, টেক্সটাইল, বস্ত্রের উৎপাদন, গাড়ি তৈরির কারখানা সহ আরও বেশ কিছু শিল্প প্রতিষ্ঠান, যার সঙ্গে সংযুক্ত রয়েছে অসংখ্য মানুষ। অন্যান্য আফ্রিকান দেশগুলোর তুলনায় অর্থনীতির দিক থেকে এটা কিছুটা উন্নত হওয়ায় নাইজেরিয়াকে জায়ান্ট অফ আফ্রিকা বলা হয়ে থাকে। নাইজেরিয়ার ঘন জঙ্গলে পৃথিবীর সবথেকে বেশি পরিমাণ বিভিন্ন প্রজাতির প্রজাপতি বসবাস করতে দেখা যায়। দেশটির মানুষ চলচ্চিত্র দেখতে খুবই পছন্দ করে। এ কারণে হয়তো দেশটি চলচ্চিত্র নির্মাণে বিশ্বে এখনও পর্যন্ত দ্বিতীয় অবস্থানে রয়েছে। এর ফিল্ম ইন্ডাস্ট্রিকে ডাকা হয় নলিউড নামে। এটি আফ্রিকার সর্ববৃহত্তম ফিল্ম ইন্ডাস্ট্রি নামেও পরিচিত। নাইজেরিয়ার জনসংখ্যার ৪৭% মানুষ মুসলিম সম্প্রদায়ের। এর পাশাপাশি ৩৫% খ্রিস্টান, ১৮% বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এখানে বসবাস করেন। এক হিসাব অনুযায়ী নাইজেরিয়াতে ৬৮% মানুষ শিক্ষিত। দেশটির বিভিন্ন স্থানে অপরাধমূলক কার্যক্রম সংগঠিত হয় এবং এর বিভিন্ন স্থানে মাদক ব্যবসা এখনও পর্যন্ত প্রচলিত রয়েছে। বন্ধুরা, এই ছিল আফ্রিকার দেশ nigeria নিয়ে আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।